আসসালামু আলাইকুম। saudi আরবে আমি আসছি 3 মাস যাবৎ, এখনও আমি কোনো কাজ পাইনি। আমার সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ছি, আমার আকামা দেয় নাই, বাসায় কোনো রকম আমি কোনো টাকা পয়সা পাঠাইতে পারতেছি না। আমার কিস্তি আছে প্রত্যেক মাসে মাসে আমার প্রায় 15,000 টাকা করে কিস্তি। এখন আমি আমার কিস্তি কিভাবে পরিশোধ করবো সেটা আমি বলতে পারতেছি না। আপনারা যদি কেউ saudi আরবে আসেন, saudi আরবে আসলে পরে প্রথম কাজ হলো আপনাদের যে দালাল আপনাদের পাঠাইতেছে তার সম্পর্কে ভালো করে খোঁজ খবর নেওয়া, যে সে কি আসলে কি saudi আরবে নিয়ে কাজ কি দিতে পারবে কিনা, আকামা দিতে পারবে কিনা, সে দালাল আগে পরে কোনো লোক টোক পাঠাইছে কিনা। আমি এমনভাবে আসছি যে আমার খালা শাশুড়ি আসতেছিল, দালালি করছে। এখন আমার এমন একটা কোম্পানি তাই না ফেলাইছে, সেই কোম্পানির নাম ঠিকানা নাই, আর কোনো পাত্তাই নাই।